বিজেএস পরীক্ষায় অর্থাৎ সহকারী জজ নিয়োগ পরীক্ষা 2011 সালের প্রাথমিক নির্বাচন পরীক্ষা যে MCQ অংশ ছিল সেটির সমাধান করা হচ্ছে প্রফেসর জব সলিউশন এই বইটি থেকে। 64 নম্বর প্রশ্ন ছিল যে সর্বাধিক বাংলাদেশি জনশক্তি রপ্তানি করা হয় কোন দেশে? এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে অর্থনৈতিক সমীক্ষা 15-র তথ্য মতে 14 সালে সর্বাধিক জনশক্তি রপ্তানি হয় ওমানে। এটা যেহেতু আগের এডিশনের বই, ওই সময়ের পরীক্ষার সময়কার কথা। তো বেশি আসলে জনশক্তি রপ্তানি করা হয় সৌদি আরবে, সাধারণত সৌদি আরবে বেশি বাংলাদেশি জনশক্তি রপ্তানি করা হয়। 65 নম্বর প্রশ্ন হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 66 নম্বর প্রশ্ন হচ্ছে চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে সৈয়দ ওয়ালিউল্লাহ। 67 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার উৎপত্তিকাল কত? সঠিক উত্তর হবে দশম শতাব্দী। 68 নম্বর প্রশ্ন হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর হবে নীল লোহিত। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীল লোহিত। 69 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, প্রশ্ন হচ্ছে নদীমাতৃক শব্দের সমাস হলো, নদীমাতৃক শব্দের সমাস হলো নদী মাতা যার, এটা হলো এটা সমাস। 70 নম্বর প্রশ্ন হচ্ছে অপু কোন উপন্যাসের চরিত্র? সঠিক উত্তর হবে পথের পাঁচালী। অপু চরিত্রটি হলো পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের একটি চরিত্র। 71 নম্বর প্রশ্ন হচ্ছে নীল দর্পণ নাটকটি রচনা করেছেন কে? নীল দর্পণ নাটকটি রচনা করেছেন দীনবন্ধু মিত্র। 72 নম্বর প্রশ্ন হচ্ছে বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর হবে শব্দ। 73 নম্বর প্রশ্ন হচ্ছে ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী, তারা ছিল কুশারী ব্রাহ্মণ। 74 হচ্ছে যে বাংলা ভাষার প্রথম সাময়িকী হলো, বাংলা ভাষার প্রথম সাময়িকী হলো বেঙ্গল গেজেট। 75 নম্বর প্রশ্ন হচ্ছে মধ্যযুগের শ্রেষ্ঠ কবি কে? মধ্যযুগের শ্রেষ্ঠ কবি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। 76 নম্বর প্রশ্ন হচ্ছে কাশবনের কন্যা কোন ধরনের রচনা? কাশবনের কন্যা এটা হচ্ছে উপন্যাস। 77 নম্বর প্রশ্ন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি কার? সঠিক উত্তর হলো চণ্ডীদাস। 78 নম্বর প্রশ্ন হচ্ছে বিরাজ বউ উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 79 নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্যাপতি কোথাকার কবি? বিদ্যাপতি কোন এলাকার কবি ছিলেন? বিদ্যাপতি ছিলেন মিথিলার কবি। 80 নম্বর প্রশ্ন হচ্ছে the word inept means the same as incompetent, অর্থাৎ অদক্ষ, অযোগ্য, সেটাকে বলা হয় ইনেপ্ট। 81 নম্বর প্রশ্ন হচ্ছে run counter to means, run counter to অর্থ হচ্ছে 81-র ঘ। সঠিক উত্তর হলো ঘ, কন্ট্রাডিক্ট।
82 নম্বর প্রশ্ন হচ্ছে pass for means, pass for অর্থ কি? 82-র সঠিক উত্তর হলো ঘ, কোয়ালিফাই। পাস ফর মানে সফল হওয়া, যোগ্য হওয়া, টিকে যাওয়া, এটা হলো কোয়ালিফাই। 83 নম্বর প্রশ্ন হচ্ছে cry wolf means, cry wolf অর্থ হচ্ছে গিভ এ ফলস অ্যালার্ম, অর্থাৎ মিথ্যা সংকেত দেওয়া, ভুল সংকেত দেওয়া, সেটা হলো ক্রাই উলফ। 84 নম্বর প্রশ্ন হচ্ছে cupboard love means, cupboard love অর্থ হলো শো অফ অ্যাফেকশন, অর্থাৎ স্নেহ প্রদর্শন করা। 85 নম্বর প্রশ্ন হচ্ছে look over means, look over অর্থ হলো এক্সামাইন ক্লোজলি, অর্থাৎ নিবিড়ভাবে দেখা। 86 নম্বর প্রশ্ন হচ্ছে রামায়ণ রচিত হয় কোন ভাষায়? রামায়ণ রচিত হয় সংস্কৃত ভাষায়। 87 নম্বর প্রশ্ন হচ্ছে ক্যাটাক্লিজম মিনস, ক্যাটাক্লিজম মিনস অর্থ হচ্ছে sudden violent change or disaster, মানে হঠাৎ করে একটা ব্যাপক পরিবর্তন, সেটাকে বলা হয় ক্যাটাক্লিজম। 88 নম্বর প্রশ্ন হচ্ছে at one go means, at one go অর্থ হচ্ছে ইন ওয়ান সিঙ্গেল অ্যাটেম্পট, অর্থাৎ একদম প্রথম প্রচেষ্টাই। 89 নম্বর প্রশ্নের উত্তর হলো proscribe means, proscribe means prohibit, অর্থ হলো নিষেধ করা। 90 নম্বর প্রশ্ন হচ্ছে a fall guy is, a fall guy is সঠিক উত্তর হবে গ, এ স্কেপগোট। 91 নম্বর প্রশ্ন হচ্ছে সারকামভেন্ট মিনস, সারকামভেন্ট মিনস 91 সঠিক উত্তর হবে গ, find a way of overcoming or avoiding. 92 নম্বর প্রশ্নের উত্তর প্রশ্ন হচ্ছে the synonym for corrective is, কারেক্টিভের synonym হচ্ছে 92-এর ঘ, রেমিডিয়াল, রেমিডিয়াল। 93 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যালিগেশন মিনস, অ্যালিগেশনের সঠিক উত্তর হবে 93-এর ক, অ্যাকিউজেশন। অ্যাকিউজেশন মানে, অ্যালিগেশন মানে অভিযোগ, অ্যাকিউজেশন মানেও অভিযোগ। 94 নম্বর প্রশ্ন হচ্ছে it is difficult to part, it is difficult to part, সঠিক উত্তর হবে part with, it is difficult to part with a long held belief. 95 নম্বর প্রশ্ন হচ্ছে over work will tell dash your health, over work will tell upon your health, অর্থাৎ টেল আপন মানে ক্ষতি করা, অর্থাৎ বেশি কাজ করলে শরীর ভেঙে পড়ে, শরীরের ক্ষতি হয়। 96 নম্বর প্রশ্ন হচ্ছে his views often cut dash the party line, তাহলে his views often কাট, 96 সঠিক উত্তর হবে গ, অ্যাক্রস, তাহলে his views often cut across the party line.
97 নম্বর প্রশ্ন হচ্ছে she has great fondness dash classical music. সঠিক উত্তর হবে she has great fondness for classical music, অর্থাৎ ক্লাসিক্যাল মিউজিকের প্রতি তার একটি ব্যাপক ঝোঁক বা অনুরাগ রয়েছে। 98 নম্বর প্রশ্ন হচ্ছে try to fill dash the cracks first. 98-এর সঠিক উত্তর হবে ক, try to fill up the cracks first. Fill up মানে পূরণ করা, আর ক্র্যাক শব্দের অর্থ হচ্ছে একটু ভাঙাচোরা, ফাঁক ফোকর। 99 নম্বর প্রশ্ন হচ্ছে the meaning of the word antiquated is, antiquated এর অর্থ কী? সঠিক উত্তর হবে আউট অফ ডেট, অর্থ হলো সেকেলে, পুরনো। 100 নম্বর প্রশ্ন হচ্ছে the word anathema means, anathema শব্দের অর্থ কী? এর অর্থ হচ্ছে এটা ঘৃণিত ব্যক্তি, তাহলে a detested person or thing, অর্থাৎ কোনো বিষয় বা কোনো ব্যক্তি যাকে সবাই ঘৃণা করে, ঘৃণিত ব্যক্তি, তাকে বলা হয় অ্যানাথেমা। তো এই প্রশ্নগুলোর সমাধান করা হলো প্রফেসরস জব সলিউশন এই বইটি থেকে।